আমি কেন সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে আসলাম? এত গরম কেন? আমি ভাবছিলাম আমি একটু ঘুরে ঘুরে আমাদের পরিবেশটা দেখব, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি গরমে আমি পড়ে যাচ্ছি। দুলাল ভাই, ও দুলাল ভাই, তুমি এদিকে আসো তো, আমি কেমনে এখন আমি পরিবেশ দেখব?
আরে ছোট ভাই,
এত গরম কেন তোমার এই বাংলাদেশে?
আরে ভাই এটা তো বাংলাদেশ, এখানে তো গরম হবে।
আমি যে পরিবেশ দেখতে চাইছিলাম, তুমি যে বললা কালকা পরিবেশ দেখতে যাইও, আমি কি করে এই গরমের মধ্যে পরিবেশ দেখবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না,
হামিম, হামিম, হামিম,
আমি একটা ব্যবস্থা করতেছি।
এই এদিকে আয়। দেখতে পারতোস না কি রকম গরমের মধ্যে আছি, এই গরমে কি করে আমি পরিবেশ দেখবো?
আমি একটা পাখা নিয়ে তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে পাখার চেয়েও ভালো ব্যবস্থা আছে। হ্যাঁ আমি নিয়ে আসতেছি।
এখন আমি কি কইরা পরিবেশ দেখবো আমি তো কিছু বুঝতে পারছি না।
এই যে পাখা লয়েছে।
আর কিছু লাগবে না। বাতাস দি, বাতাস দি, গরম করতেছে।
রাখ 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 রাখ, ওটা পাখা দাও।
এই যে বালা বুদ্ধি করে।
তুই ছাতি ধর, আমার ছোট ছাতি ধর। হ্যাঁ দেখ আমি পাখা নিয়ে আইছি সাথে। ওকে
How funny! এখন আমরা আনন্দে পরিবেশ দেখবো। ওয়াও, কোনো সমস্যা নেই, গরমের মধ্যে এখন আর কোনো প্রবলেম হবে না।
চল।
চলো,
বেটা ভালো করে ছাতিটা ধর ছোট ভাইয়ের উপর।
এত সুন্দর পরিবেশ, ওয়াও! একটু দেখি, খুব সুন্দর দেশ, কত সুন্দর পরিবেশ, air, tree, natural is beauty. Switzerland এত সুন্দর না, সুইজারল্যান্ড শুধু ঠান্ডা ঠান্ডা, শীত শীত। এত সুন্দর কেন? কিন্তু একটু গরম বেশি।
আরে ভাই এইটা একটা ব্যাপার হইলো, আমার বাংলাদেশও গরম একটু বেশি থাকলেও গাছের তলে অনেক ঠান্ডা, অনেক ভালো ভালো পরিবেশ আছে।
ও আমি তো তাই দেখতাছি, খুব সুন্দর তো।
এর চেয়ে আরো ভালো ভালো পরিবেশ আছে, চলো আরো সামনে যাই।
হ্যাঁ তাই চলো, ওই আমি চলো।
What happen brother? Old man এরকম পুরা রোদের মধ্যে কাম করতেছে, এ তো মারা যাবে। বাংলাদেশ থেকে কি একদম মানবতা উঠে গেছে? এই তাড়াতাড়ি জলদি একে নিয়ে আসো। কি ব্যাপার, তোমরা দাঁড়িয়ে আছো কেন? এই ওল্ড ম্যান তো মারা যাবে, জলদি কুইক তাকে নিয়ে এসে পানি ঢালার ব্যবস্থা করো। যাও, কি হলো, যাও, দাঁড়িয়ে আছো কেন? এগুলো আমার কাছে দাও। যাও যাও যাও। কি আশ্চর্য, বাংলাদেশ থেকে কি মানবতা একদম উঠে গেল? এরকম গরমের মধ্যে মানুষ কাজ করে কিভাবে? কেউ দেখে না?
বসো না।
ও বাতাস বাতাস কো, আয়ার আয়ার আয়ার। ও
আয় হামিন, হাতিরা থয়া পানি নিয়ে তো।
এই এই, তুমি পানি আনতে কইতেছো কে? ওয়াটার দিয়ে কি করবা এখানে?
আরে ভাই, তুমি না কইলা যে আমার মানবতা নাই? আমি দেখ, আমি তোমার দেখাইতেছি মানবতা কারে।
ও তাই তো।
ভাই, আরে মগ দেখা হইতো না।
আমার লাগ ফাইজলামি করস তারা না? আমি হইলাম বাংলার কৃষক, এইরকম রইতে বুইরাই তো মাঠে ফসল ফলাই। এইটা গরম আমার কিছুই না। আমার লগে বাপ করস না? বাংলাদেশে থাকিয়া বিদেশ গিয়া কত টয়লেট সাফ করছস না বড়া, এ নয় আবার ভাঙ করস। কোন বড়া, বিদেশের চাইতে আঙ্গর বাংলাদেশও মানবতা অনেক বেশি। দেশও কাম করার মুরাদ নাই, আর বিদেশ গিয়া সুইবারগিরি করস আর বোতল টুয়াস, আর বাংলাদেশ আয়া বাপ করস না। এক।
আয় তাড়াতাড়ি।